বাংলা রচনা। কী ধরনের বই পড়তে আমার ভালো লাগে? ভূমিকা। মানুষ জ্ঞান ও অভিজ্ঞতার ভাণ্ডার সমৃদ্ধ করতে বই পড়ে। বই হলো মানুষের মনের খোরাক, চিন্তার প্রসার ও আত্মার শান্তির উৎস। বই পড়া শুধু বিনোদন নয়, বরং এটি মানুষের জীবনের দিক নির্দেশনা দেয়। আমারও বই পড়তে খুব ভালো লাগে, তবে সব ধরনের বই সমানভাবে আমাকে আকর্ষণ করে না। কিছু বিশেষ ধরনের বই আমার মনে আলাদা আনন্দ ও প্রেরণা জাগায়। গল্প ও উপন্যাসের বই। প্রথমেই বলি, আমার সবচেয়ে বেশি ভালো লাগে গল্প ও উপন্যাস পড়তে। গল্পের বই আমাকে নতুন জগতে নিয়ে যায়, যেখানে নানা চরিত্র, ঘটনা ও অভিজ্ঞতা আমাকে মুগ্ধ করে। হুমায়ূন আহমেদের উপন্যাস পড়তে আমার ভীষণ ভালো লাগে। তার লেখার সহজ ভাষা, রসিকতা এবং জীবনের কাছাকাছি চরিত্রগুলো আমাকে গভীরভাবে স্পর্শ করে। এছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসও আমি পড়তে ভালোবাসি, কারণ তার লেখায় গ্রামীণ জীবন, প্রেম ও মানবিক সম্পর্ক খুব বাস্তবভাবে ফুটে ওঠে। জীবনীমূলক বই। গল্প ও উপন্যাস ছাড়াও আমি জীবনীমূলক বই পড়তে পছন্দ করি। সফল ব্যক্তিদের জীবনের গল্প আমাকে অনুপ্রাণিত করে। যেমন কাজী নজরুল ইসলামের জীবনী সত্যের সন্ধানে নজরুল আমাকে গভীরভাবে ভাবায়। মহাত্মা গান্ধীর মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ জীবনী থেকে আমি তার সত্য ও অহিংসার আদর্শ শিখি। এছাড়া এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার আমার কাছে ভীষণ প্রিয় একটি বই, কারণ এটি আমাকে স্বপ্ন দেখতে শেখায় এবং কঠোর পরিশ্রমের অনুপ্রেরণা দেয়। নেলসন ম্যান্ডেলার লং ওয়াক টু ফ্রিডম বই থেকে আমি সাহস, ধৈর্য এবং স্বাধীনতার প্রতি ভালোবাসা শিখেছি। বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জীবনী সুলতানাস ড্রিম বইও আমার খুব ভালো লাগে। এ ধরনের বই আমাকে শিক্ষিত করে এবং ভবিষ্যৎ গড়তে সহায়তা করে। বিজ্ঞান ও জ্ঞানমূলক বই। আমি বিজ্ঞানের বইও পড়তে ভালোবাসি। পদার্থবিজ্ঞান, রসায়ন বা জীববিজ্ঞানের নানা তথ্য যখন গল্পের মতো সহজ ভাষায় লেখা থাকে, তখন পড়তে খুব মজা লাগে। যেমন সেলডন, নিউটন বা আইনস্টাইনের আবিষ্কারের কাহিনী আমাকে ভীষণভাবে টানে। এ ধরনের বই শুধু আনন্দ দেয় না, বরং পড়াশোনার ক্ষেত্রেও সহায়ক হয়।
কবিতার বই। কখনো কখনো আমি কবিতার বই পড়ে শান্তি পাই। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম কিংবা জীবনানন্দ দাশের কবিতায় আমি প্রকৃতি, প্রেম আর স্বাধীনতার সৌন্দর্য খুঁজে পাই। কবিতা আমার হৃদয়কে কোমল করে তোলে এবং সৃজনশীল চিন্তার জন্ম দেয়। কেন এই বইগুলো ভালো লাগে? এই বইগুলো আমার ভালো লাগে কারণ এগুলো আমাকে আনন্দ দেয়, নতুন কিছু শেখায় এবং জীবনে পথ দেখায়। গল্প ও উপন্যাস আমাকে স্বপ্নের জগতে নিয়ে যায়, জীবনী আমাকে অনুপ্রাণিত করে, বিজ্ঞান বই আমাকে জ্ঞানে সমৃদ্ধ করে, আর কবিতা আমার হৃদয়কে সুন্দর করে তোলে। তাই আমার জীবনে বই পড়া শুধু শখ নয়, এটি প্রয়োজনও বটে। উপসংহার: সব বইই কোনো না কোনোভাবে উপকারী। তবে আমার কাছে সবচেয়ে প্রিয় সেই বইগুলো যেগুলো একদিকে আনন্দ দেয়, অন্যদিকে শিক্ষাও দেয়। বই হলো মানুষের সর্বোত্তম বন্ধু। টেলিভিশন বা ইন্টারনেট সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু বই চিরন্তন সঙ্গী হয়ে থেকে যায়। তাই আমি সবসময় বই পড়তে ভালোবাসি, বিশেষ করে গল্প, জীবনী, বিজ্ঞান আর কবিতা। এসব বই আমার মনের খোরাক যোগায় এবং জীবনকে সুন্দর ও সমৃদ্ধ করে।